রহমান রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই চমৎকার একদমই গ্যারান্টি প্রোডাক্ট, মানসম্মত কোয়ালিটির বাটিক দেখাবো, শিবুরি বাটিক। চমৎকার কিছু কালার আজকে আমাদের কাছে দেখতে পাবেন এবং এগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ 80-80 বডির, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশে কিন্তু এক হবে। এগুলা কিন্তু খুবই খুবই ভালো মানের বাটিক। এগুলা হচ্ছে আপনারা যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম নাই। এগুলো আমরা হচ্ছে সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে দিতেছি। যদি কালার ফেড করে, একটা কালার নষ্ট হয়ে আর একটা কালারকে নষ্ট করে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পুরো টাকাটাই ব্যাক করব। প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল এবং হচ্ছে আপনার যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, কালারের গ্যারান্টি রয়েছে এবং সবগুলো স্ট্যান্ডার্ড কালার কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে একদম ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটুকু সুন্দর। এখানে খুব চমৎকার করে টাই ডাই করা আছে এবং ছোট যে ঘরটা আমরা বলি কোটা ইয়ে করা আর ডিজাইন করা, এই যে ছোট ঘরের কোটা, ঠিক আছে, খুব সুন্দর প্রসেস। আর এই হচ্ছে টোটাল ড্রেসের লুকটা এরকম থাকবে। আমি একে একে বাকি কালারগুলো দেখাই দিতেছি এবং প্রাইস থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস এবং রিজনেবল প্রাইস, ঠিক আছে। এই হচ্ছে আরো একটা কালার। তো প্রাইসটা আমি বলেই দিতেছি আপনাদেরকে, প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন, ঠিক আছে। আর রেগুলার যে প্রাইসটা আছে সেটাও কিন্তু একদম কমে পাচ্ছেন, আগে থেকে অনেক অনেক কমে। এটা হবে সালোয়ার, স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। এগুলোতে কিন্তু দুই আঁচলে খুব ভালো মানের টার্সেল করা আছে, টার্সেল গুলো নষ্ট হবে না, উঠবে না। এবং হচ্ছে এই যে চারপাশে এরকম ম্যাটেরিয়াল দিয়ে, এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। কালারগুলো দেখেন, জাস্ট যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এগুলো কিন্তু সব সিজনেই পরা যায়, শিবুরি বাটিকগুলো ভালো মানের কোয়ালিটি এগুলো। এই হচ্ছে আরো একটা কালার, এই যে জাস্ট কালারগুলো দেখেন, প্রতিটা কালারই কিন্তু ভালো লাগার মতো। এটা হবে সালোয়ার, প্রতিটা সালোয়ারই হচ্ছে সম্পূর্ণ টাই ডাই করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে। তো আমি একে একে সবগুলো কালারই দেখাই দিতেছি। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্টই হচ্ছে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা কিন্তু কোনো টাকা অগ্রিম নেই না, ঠিক আছে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে আপনারা টাকা পে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এই হচ্ছে আরো একটা কালার, সি গ্রিন টাইপের মধ্যে অনেকটা, একদম 100 সি গ্রিন হবে না এটা, বাট অনেকটা ওই ধরনের ওই ধাঁচেরই কালার। তো এই হচ্ছে ওড়নাটা। তো বর্ণিল ফ্যাশনের কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে। আমাদের শপটা ভিজিট করে গেলে সবচেয়ে ভালো হবে আপনাদের, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে সুবিধা হবে আপনাদের জন্য। যারা হোলসেল নিতে চান বিশেষ করে আমার রিকোয়েস্ট থাকবে যে সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। আদার্স যে কালেকশনগুলো আছে বা আমরা যে বলি ভিডিওতে অনেক সময় ক্যামেরাতে দেখাইতেছি কি দেখাইতেছি বা আমাদের কথা কতটুকু সত্যতা রয়েছে, সেই জিনিসটা আমাদের ব্রাঞ্চে একবার আসলেই হচ্ছে আপনারা ভালোভাবে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো আমার রিকোয়েস্ট থাকবে যদি সম্ভব হয় একটাবার সব ভিজিট করে যাবেন, তাতে করে আপনাদের জন্য ভালো। এই হচ্ছে ওড়নাটা, এই যে ঠিক আছে, তো আমি একে একে সবগুলো কালারও দেখাই দিতেছি। প্রাইস কিন্তু সবগুলোর একই আছে, 1100 টাকা করে। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। আমাদের এছাড়াও হচ্ছে আপনার জমজম সুইস, বিন হামিদ, বিন সাইদ, কারিজমা, কোকো প্রিন্ট, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, বুটিক্সের, কারচুপির। আমরা আসলে অনলাইন বেজের কালেকশন নিয়ে কাজ করি। তো যারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী, আমার রিকোয়েস্ট থাকবে সম্ভব হলে একটা বার শপে চায়ের দাওয়াত রইলো, অবশ্যই আসবেন। আর সামনে যেহেতু ঈদ আছে, ইনশাল্লাহ সেই প্রিপারেশন আমাদের চলতেছে, শীঘ্রই আপডেট পাবেন। আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, যেন কথার কাজে সবসময় ঠিক রাখতে পারি। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন আমাদের প্রতি আমাদের কাস্টমার সবসময় স্যাটিসফাই থাকে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, এবং পরবর্তী কালেকশন কি দেখতে চান, আসলে করেন কি আমাদের কাছ থেকে, সেটাও যদি সম্ভব হয় আমাদেরকে কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানো এবং দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে কিন্তু আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ভিডিওর। তো আমি আবারও বলছি, যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে রয়েছে, এটাতে যোগাযোগ করে নেবেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।